ধানের পরিচর্যা চাষি ভাই প্রায় শেষ। আমাদের শীষগুলো দেখুন কত সুন্দর বেঁকে গেছে, তাই না? দানা গঠন কিন্তু হয়ে গেছে। তো এই মুহূর্তে আপনি কি আর একটু কিছু একটা স্প্রে করতে চাইছেন যে আরও একটু ফলন বেশি হোক, দানাগুলো আরেকটু পুষ্ট হোক, ওজন একটু বেশি হোক, প্রতিটি দানা যেন খুব সুন্দর চকচকে হোক? তাহলে এই মুহূর্তে আপনারা একটা লাস্ট স্প্রে করে দিতে পারেন। সে সময়টা কখন? যখন শীষটা ঘুরে যায়, জাস্ট ঘুরে গিয়ে সামান্য সামান্য মাথার দিকে শক্ত হয় আর গোড়ার দিকে দুধ টাইপ থাকবে। একবারে তো টোটালটা তো আপনার শক্ত হয় না, নিচের দিকে দুধ থাকে, মানে একটা শীষের পরাগায়ন তিন ভাগে হয়, মাথার দিকে প্রথম দিন, তারপরের দিন মাঝে, আর লাস্টের দিন হয় আপনার গোড়ার দিকে। এই যে এই গোড়ার দিকে এখনও দেখুন এখানে ফুল রয়ে গেছে, এই দেখুন ফুল রয়ে গেছে। তো আমাদের করতে হবে কি, যখন ওপর দিকে একটু চাল চাল হয়েছে আর নিচের দিকে দুধ দুধ রয়েছে, মানে দুধ গঠন চলছে, এই সময় একটা স্প্রে আপনি যদি করে দেন নিশ্চিত আপনি ফলন কিন্তু বেশি পাবেনই। তাহলে সেটা কি একদম সংক্ষেপে আপনাদেরকে জানাই। তার আগে বলি যে আপনারা দেখছেন চাষি ভাই Green Wave farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছে আমি সুশোভন। ধান চাষের পরিচর্যা দেখুন শেষ করলাম এই ভিডিও দিয়ে, একদম শেষ, আর কোনো ভিডিও আপনাদের সঙ্গে দেব না, কারণ আর পরিচর্যা নেই। তো আপনাদের বলবো যে এতদিন ধরে যে ভিডিওগুলো করে আসলাম পরপর, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন যারা ধান চাষ খুব বেশি পরিমাণে করেন, কারণ আগেবার দেখবেন বোরো সিজনে যেমন সঙ্গে ছিলাম, পরে আবার কিন্তু বোরো সিজনে আপনাদের সঙ্গে থাকবো। আর বাদবাকি যে চাষগুলো পরপর করছি সবজি জাতীয় ফসল, সেগুলো তো চলছে। তো যাই হোক, দেখুন আপনাদের একদম সংক্ষেপে বলি যে এই qiantis, প্রথম যেটা বলবো Syngenta কোম্পানির এই qiantis আপনারা হাতে রাখবেন। যাদের শীষ বার হচ্ছে এই qiantis জোগাড় করুন। এই মুহূর্তে এই qiantis কিন্তু খুব ভালো কাজ করে। দেখুন এই যে qiantis তিরিশ এম এল করে দিতে হয়, কেমন? এর ভিতরে কি আছে যে এই মুহূর্তে আমাদের দিতে হবে? এই কোয়ান্টিসের ভিতরে আছে আমাদের অ্যামিনো অ্যাসিড আছে, আর প্রোটিন আছে, আর সমস্ত রকমের মাইক্রোনিউট্রিয়েন্ট আছে। এটা একটা কিন্তু জৈব ওষুধ বলতে পারেন, একটা বায়ো ওষুধ, খুব ভালো কাজ করে, গাছে কোনো প্রকার এফেক্ট পড়ে না। আর এই যে সবুজ পাতাটা আছে, এটা অনেক দিন ধরে সবুজ রাখে, হলুদ হতে দেয় না। তাহলে এটা যখন সবুজ থাকবে, নিচের ধানগুলো হলুদ হয়ে যাবে, তবেই তো আপনি ফলনটা বেশি পাবেন। মানে সালোক সংশ্লেষ করেই যাবে, আর ততদিনে আমার শীষগুলো কিন্তু পেকে যাবে। আমি যখন ধান কাটবো পাতাগুলো সবুজ, কিন্তু এটা পুরো পেকে যাবে। এইরকম যদি করা যায় তাহলে সব থেকে বেশি ফলন পাওয়া যায়। তাহলে সেই কাজটাই করবে আপনার হচ্ছে এই qiantis. তারপরে হঠাৎ করে আমাদের বর্ষা শেষ, দেখবেন দিনের বেলায় যে তাপমাত্রা, তাপমাত্রা তো বাড়ছে, তারপরে দিনের বেলায় যে পরিষ্কার রোদ, মানে আগে যে মেঘলা ছিল এখন চকচকে রোদ যখন বেরোবে, একটু তাপমাত্রা বাড়লে সেই তাপমাত্রা সহ্য করতে সাহায্য করবে। তাহলে এদিক সালোক সংশ্লেষ বেশি করবে, পাতা সবুজ রেখে খাদ্য তৈরি করবে, যেটা ধানে সঞ্চয় হবে। আর একটা হচ্ছে আপনার এই হিটের হাত থেকে গাছকে বাঁচাবে। আর সমস্ত রকমের মাইক্রোনিউট্রিয়েন্ট আছে যেটা আমাদের ধানগুলোকে পুষ্ট করতে সাহায্য করবে। এই qiantis, এর ভিতরে আছে প্রোটিন, আর একবার বললাম অ্যামিনো অ্যাসিড, আর সমস্ত রকমের মাইক্রোনিউট্রিয়েন্ট। এটা দেবেন তিরিশ এম এল করে পনেরো লিটার জলে।
আমাদের ভারতবর্ষে Syngenta কোম্পানির qiantis, তাহলে বাংলাদেশের চাষি ভাই আপনারা কী দেবেন?
সেখানেও Syngenta কোম্পানির একটা সুন্দর ওষুধ আছে। প্রয়োগের দশ দিনের মধ্যে আপনি দেখতে পাবেন খুব সুন্দরভাবে ধানগুলো একদম দানা গঠন হয়েছে, পুষ্ট দানা যেটাকে বলে। তো তার নাম হচ্ছে protogim. তো প্রোটোজিমের ভিতরে কি আছে? তিনটে উপাদান আছে প্রধানত, তাছাড়া মাইক্রোনিউট্রেন্টও আছে, যেহেতু সামুদ্রিক শৈবাল থেকে তৈরি হয়েছে। তাহলে প্রথম উপাদান আছে অ্যালজেনিক অ্যাসিড ওয়ান পার্সেন্ট। দ্বিতীয় উপাদান হাইড্রোলাইজড প্রোটিন। এই ধানের দানা গঠন পর্যায়ের সময় এই প্রোটিনটা ভীষণ পরিমাণে দরকার হয়। আর তিন নম্বর উপাদান হচ্ছে nitrogen, organic nitrogen five point two percent. এখন কথা হচ্ছে নাইট্রোজেন এই মুহূর্তে কি দেওয়া যায়? দেখুন, সামান্য পরিমাণে যে নাইট্রোজেন আছে সেটা অর্গ্যানিক, তেমন ক্ষতি হয় না। তো তারও আমাদের প্রোটেকশন দেওয়ার জন্য লাস্টে কি দেব এবার সেটাই আলোচনা করব বাংলাদেশ এবং আমাদের দেশের জন্য। তো এইটার সঙ্গে এই লাস্টে যেটা বলছি সেটা যদি মেশান তাহলে একদম দারুণ কাজ হবে, দুইয়ে মিলে সুন্দর কাজ হয় ধানের শেষ পর্যায়ে।
আর এর সঙ্গে যেটা দেবেন এই মুহূর্তে ধান গাছের সব থেকে জরুরি, সেটাও হচ্ছে জিরো জিরো পঞ্চাশ। এই জিরো জিরো পঞ্চাশ আপনারা দেখুন ন্যানো ফর্মে থাকে অথবা অ্যারিজের জিরো জিরো পঞ্চাশ পাওয়া যায়, মানে এর ভিতরে আপনার পটাশিয়াম সালফেট এর আর এক নাম, এর ভিতরে আপনার পটাশ থাকে ফিফটি পার্সেন্ট পটাশ। তো ধান যখন পাকছে পটাশ এই সময় দরকার খুব, আপনারা সেটা জানেন। তো এই পটাশ দেবেন, এটা হচ্ছে আপনার পঞ্চাশ গ্রাম দেবেন।
আর বাংলাদেশের চাষি ভাই, আপনাদের আমাদের যে জিরো জিরো পঞ্চাশ, আপনাদের ওখানে কুইক পটাশ এসিআই ক্রপের, এর ভিতরে পটাশ পঞ্চাশ পার্সেন্ট, সালফার আছে সতেরো পার্সেন্ট। তাহলে ওই যে অর্গানিক নাইট্রোজেনের কথা যেটা প্রোটোজিমের ভিতরে ছিল, এই quick potash দিলে তার সঙ্গে ব্যালেন্স তৈরি হবে এবং আপনার ধানগুলো সুন্দরভাবে পুষ্ট হয়ে খুব তাড়াতাড়ি দেখবেন পাকবে।
পনেরো লিটার জলে পঞ্চাশ গ্রাম জিরো জিরো পঞ্চাশ আর পনেরো লিটার জলে তিরিশ এম এল সিনজেন্টার quantis মেশান, মিশিয়ে স্প্রে করে দিন। এই মুহূর্তে আপনার কোনো ছত্রাকনাশক দরকার নেই, কোনো প্রকারের আপনার কীটনাশক দরকার নেই। ব্যাস দেখবেন কিছুদিনের ভিতরে ধান হলুদ হয়ে যাচ্ছে, তারপরে কেটে নিন। আশা করি সবাই ভালো ফলন পাবেন। ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, অসংখ্য ধন্যবাদ। পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।